সামর্থ্য হওয়ার পরে যদি কেউ কোরবানি না করেন কোরবানির নেসাবের ক্ষেত্রে জাকাতের মতো কি পূর্ণ এক বছর থাকতে হবে না বালাগের পক্ষ থেকে কোরবানি দেওয়া যাবে কিনা প্রথম কথা দরিদ্র ব্যক্তির উপর কোরবানি ওয়াজিব না কারণ তার কাছে নেশাব পরিমাণ সম্পদ নাই কিন্তু যদি সে কোরবানি করার নিয়তে কোনো পশু ক্রয় করে তো কোরবানি নামক এই এবাদতটা আমরা করব করার ক্ষেত্রে আমরা মাসালাগুলা খুব ভালোভাবে মনে রাখবো মাথায় রাখবেন এই মাসালা আমাকে কেউ জিজ্ঞাসা করে নাই এই মাসালা কেউ কিন্তু জিজ্ঞাসা করে নাই এটা কেন বলতেছি কারণ আপনার আবার আজকের এই এগুলা জিজ্ঞাসা করা প্রত্যেক মা যে আমার মাসালা জিজ্ঞাসা করবো না আমি সরাসরি মাসালা দিতে পারি না যোগ্যতাও রাখি না মাথায় একদম এইজন্য জন্য কি কোনো মা ফিলে জিজ্ঞেস করে না হুজুর এটা বলেন জি না আমি নগদ মাসালা দেওয়ার যোগ্যতা রাখি না ওই যোগ্যতা এখনো হয় নাই কখনো হইলে বুঝলে দিব মাসালা মন দিয়ে শোনেন কোরবানির গুরুত্বপূর্ণ অনেকগুলা মাসালা বলা হবে একদম মন দিয়ে শুনবেন মাসালাগুলা প্রথম কথা সামর্থ্য হওয়ার পরে যদি কেউ কোরবানি না করেন মোস্তাদা আহমদের একটা বর্ণনা আছে ষোলো নম্বর খন্ড একশো বিশ নম্বর পৃষ্ঠা রসুল সাল্লাহ সাল্লাম বলেন কারো যদি সামর্থ্য থাকে থাকার পরেও আলাম দহি সে কোরবানি দেয় না সামর্থ্য আছে কোরবানি দেয় না ফালা ফালায় না সে যেন আমাদের ঈদগাহে না আসে সামর্থ্য থাকার পর যদি কেউ কোরবানি না দেয় সে যেন আমাদের ঈদগাহে না আসে এখন কোরবানি শুনবো আমরা প্রাপ্তবয়স্ক সুস্থ মস্তিষ্ক সম্পন্ন ব্যক্তি প্রাপ্ত বয়স্ক সুস্থ মস্তিষ্ক সম্পন্ন ব্যক্তি সে যদি নেশাব পরিমাণ মালের মালিক হয় তার উপর কোরবানি দেওয়া ওয়াজিব আবার বলছি সুস্থ মস্তিষ্ক সম্পন্ন নেসাব পরিমাণ মালের মালিক যদি দশ এগারো বারো তারিখ এই তিন দিনের কোন একদিন হয় দশ এগারো বারো আবার বলছি দশই জিল হস এগারোই জিল হস বারোই জিল হজ সূর্যাস্তের আগে বারোই জিল হস সূর্যাস্তের আগে যদি কেউ জাকাত দিতে হয় যেই নেশাব হইলে ওই নেশাবের মালিক যদি কেউ এই তিন দিন হয় জাকাত কয় বছর পুরো হইলে এক বছর এটা এক বছর না মাত্র কয়েকদিন তিন দিন হ্যাঁ তিন দিন দশ এগারো বারো জিল হস এই তিন দিন যদি সুস্থ মস্তিষ্ক সম্পন্ন বালেক বালেগা নারী পুরুষ তাদের কাছে যদি নেশাব পরিমাণ সম্পদ থাকে তাদের উপর কোরবানি দেওয়া ওয়াজিব মনে থাকবে তো আল্লাহ আমল করার তৌফিক দান করেন ক্ষেত্রে একটা কথা মনে রাখবো কোরবানির ক্ষেত্রে প্রয়োজনের অতিরিক্ত সম্পদের মধ্যে জমিনও গণ্য করবেন যেই জমিনের ফসলটা আপনার প্রয়োজনের অতিরিক্ত মানে এটা আপনার প্রয়োজন না এটা আপনার না হইলেও চলে এই জমিনের ফসল না হইলেও চলবে এটাও কোরবানির কি বললাম ক্ষেত্রে জমিনের ক্ষেত্রে প্রয়োজনের অতিরিক্ত যে জমিনগুলো আছে কোরবানি শুধু কোরবানির নেশাবের ক্ষেত্রে এটাকেও আমরা গণ্য করব আল্লাহ বুঝার তৌফিক দান করেন অনেকেই আছে কিন্তু আপনার নেশাবের মাল আছে হয় এই তিন দিনে হয়ে যায় অনেকের মাসাল্লাহ তো যাই আপনারা তো জানেন কাদের হবে কাদের হবে না এই জন্য চেষ্টা করা অন্তত এটা খাসি বকরি দিয়ে দিয়ে তো হয় এরপরের মশলাটা আমরা মন দিয়ে শুনবো নেশাম স্বর্ণের ক্ষেত্রে সাড়ে বান্ন তোলা স্বর্ণ স্বর্ণের ক্ষেত্রে সাড়ে সাত ভরি স্বর্ণ রূপার ক্ষেত্রে সাড়ে বান্ন তোলা রূপা সাড়ে সাত ভরি স্বর্ণ অথবা সাড়ে বান্ন ভরি রূপা সাড়ে সাত ভরি স্বর্ণ আর রূপার ক্ষেত্রে সাড়ে বাহান্ন ভরি বা তোলা যেটা বলেন ভরি বললেও হবে রূপা এখন কথা হলো কারো কাছে কিছু স্বর্ণ আছে কিছু রূপাস কি আছে বলেন তো কিছু স্বর্ণ কিছু রূপা কিছু টাকা পয়সা আছে এই সবগুলা মিলাইলে যদি সাড়ে বাহান্ন তোলা রূপার সমপরিমাণ হয় কারো কাছে কিছু টাকা আছে কিছু স্বর্ণ আস কিছু রূপাস সবগুলা মিলাইলে তার কাছে সাড়ে বান্ন তোলা রূপার সমপরিমাণ অর্থ আছে তার উপরও কোরবানি বাজে বুঝেননি কারো কাছে কিছু স্বর্ণ কিছু রূপা কিছু টাকা পয়সা এই সবগুলা মিলাইলে যদি সাড়ে বান্ন তোলা রূপার সম টাকা হয় স্বর্ণ এক্ষেত্রে স্বর্ণ বলবো না সাড়ে বান্ন তোলা রূপার সম যদি অর্থ হয় তার উপরও কোরবানি বাজিব আল্লাহ আমল করার তৌফিক দান করেন মাসালা কোরবানির নেসাবের ক্ষেত্রে জাকাতের মতো কি পূর্ণ এক বছর থাকতে হবে না পূর্ণ এক বছর থাকতে হবে না কোরবানির নেশাব শুধুমাত্র আপনার দশ এগারো বারো এই তিন দিন আর জিল হজের বারো তারিখ কি পর্যন্ত জানি সূর্যাস্ত পর্যন্ত দিন এবার না নাবালাগের পক্ষ থেকে কোরবানি দেওয়া যাবে কিনা নাবালক যদি নেশাব পরিমাণ মালের মালিক হয় না যদি নেশাব পরিমাণ মালের মালিক হয় শিশু কিশোর অথবা সুস্থ মস্তিষ্ক সম্পন্ন ব্যক্তি না এমন ব্যক্তির টাকা পয়সা আছে একটা ব্যক্তির মাথা ঠিক নেই তিনতলা চারতলা বাড়ি আছে কথার কথা এর নামে আছে হয়তো অন্যরা তাকে দেখাশোনা করে তাহলে শিশু কিশোর তাদের টাকা আছে কোরবানি দেওয়ার মতো নেশাব পরিমাণ মালের মালিক তারা আরেকজন যার সুস্থ মস্তিষ্ক নাই কিন্তু টাকা আছে নেশাব পরিমাণের মাল এই সম্পদ আছে যেটা দিয়ে কোরবানি দেওয়া যায় তাদের উপর কোরবানি ওয়াজিব না বলেন তাদের উপর কোরবানি তাহলে বলেন তো কোনো শিশুর নেশাব পরিমাণ মাল আছে কোরবানি ওয়াজিব না কোন অসুস্থ যার মস্তিষ্কটা সুস্থ না তারও নেশাব পরিমাণ মাল আছে কোরবানি ওয়াজিব কারণ পথ থেকে বের হয়েছে বর্তমান হিসাব অনুযায়ী প্রায় আটাত্তর কিলোমিটারের কাছাকাছি আটাত্তর কিলোমিটার কিলো কিলো যেটা আপনাদের এই রাস্তাঘাটে এখন লাগায় রাখে কিলো তাহলে আটচল্লিশ মাইল বলেন আটচল্লিশ মাইল আর কিলো হইলে প্রায় আটাত্তর কিলোর কাছাকাছি যদিও বাহাত্তর কিলো অনেকে বলে কিন্তু আসল সম্ভবত আপনার সঠিক মশালাটা হবে আটাত্তর কিলোর কাছাকাছি হওয়া এরপর ওলামায় কারাম আছেন তাহিক করার তো অবশ্যই সুযোগও থাকে তো যাই হোক আটচল্লিশ মাইল তো মনে থাকবে আটচল্লিশ মাইল এটা ঠিক আছে তো কেউ আটচল্লিশ মাইল দূরত্বে যাওয়ার নিয়োগ করে গন্তব্য থেকে বের হয়েছে আর কিলো অনুযায়ী বললাম কত প্রায় আটাত্তর কিলোমিটার এই পরিমাণ যাওয়ার নিয়তে বের হয়েছে তার উপর কোরবানি ওয়াজিব না তার উপর কোরবানি ওয়াজিব না তার উপর কোরবানি ওয়াজিব না এরকম মুসাফিরের উপর কোরবানি ওয়াজিব না নাবালেগের পক্ষ থেকে যদি বাঘ কোরবানি দিয়ে দেয় কোন বাবা টাকা সে তার নাবালেক সন্তানের পক্ষ থেকে যদি কোরবানি দেয় হয়ে যাবে সব হবে আদায় হবে কোন বাবা তার নাবালেক সন্তানের পক্ষ থেকে কোরবানি দিলে কোরবানি হয়ে যাবে বলেন এটা মোস্তাহাব বলেন হুকুমটা কি এই আমলটা যে করবে বাবা শিশুর পক্ষ থেকে এটার নাম ওয়াজিব হবে না মুস্তাহাব নাবালকের পক্ষ থেকে তার বাবা যদি কোরবানি দিয়ে দেয় বলেন তো আপনারা এটার হুকুমটা কি হবে দরিদ্র ব্যক্তির কোরবানির হুকুম এর একটু মন দিয়ে শোনেন দরিদ্র ব্যক্তির কোরবানির হুকুমটা খুব মন দিয়ে শোনেন প্রথম কথা দরিদ্র ব্যক্তির উপর কোরবানি ওয়াজিব না কারণ তার কাছে নেশাব পরিমাণ সম্পদ নাই কিন্তু যদি সে কোরবানি করার নিয়তে কোনো পশু ক্রয় করে আপনি কে কইছে কিনতে কিন্তু আপনি কিনছেন দরিদ্র ব্যক্তি তার উপর কোরবানি ওয়াজিব না কিন্তু উনি কোরবানির নিয়তে একটা পশু কিনছে তাহলে কোরবানি ওয়াজিব হয়ে যাবে এটা দেওয়া দরিদ্র ব্যক্তি যার উপর কোরবানি ওয়াজিব না তিনি যদি কোরবানির নিয়তে পশু ক্রয় করে তার জন্য এই কোরবানি পশুটা কোরবানি করা ওয়াজিব হয়ে যায় মনে থাকবেনি তাহলে বলেন তো দরিদ্র ব্যক্তির উপর কি কোরবানি ওয়াজিব না যদি কিনে তাহলে ওই পশু কোরবানি করা কি হয়ে যায় ওয়াজিব হয়ে যায় আল্লাহ বুঝার তৌফিক দান করেন